নমস্কার বন্ধুরা, আজ আরও একটি জাগ্রত মন্দির সম্পর্কে তোমাদের জানাতে এসেছি। আগের দিনের ভিডিওটা তোমরা কেমন লেগেছে সেটা অবশ্যই জানিয়েছো, আমার খুব ভালো লেগেছে তোমাদের রেসপন্স পেয়ে। এবার আমি আরও একটি মন্দির সম্বন্ধে তোমাদের জানাতে চলে এসেছি। আজকের যে মন্দির সম্বন্ধে তোমাদের বলবো সেটা হলো বর্ধমানের কঙ্কালেশ্বরী মা। দামোদর ও বাঁকা নদীর মধ্যবর্তী অঞ্চলের কাঞ্চননগরের শাঁখারিপাড়ায় এই দেবী স্থান অবস্থিত। পুরোহিত শ্রী শঙ্কর চক্রবর্তী জানিয়েছেন, বাংলা তেরোশো তেইশ সালে দামোদর নদীগর্ভ থেকে এই দেবীকে উদ্ধার করা হয়। পরবর্তীকালে শ্বেত পাথরের নবরত্ন মন্দিরে মাকে প্রতিষ্ঠিত করা হয়েছে। মূর্তিটি আনুমানিক আড়াইশো বছরের পূর্বের। কঙ্কালের সঙ্গে সাদৃশ্য থাকার কারণে মায়ের এই নাম কঙ্কালেশ্বরী। পূর্বে এই স্থান ছিল গভীর অরণ্যে ঢাকা, তাই এই অঞ্চলের নাম ছিল নৈমিষারণ্য। এইরকম দেবী মূর্তি শুধু বাংলা কেন, সমগ্র ভারতবর্ষের আর কোথাও দেখা যায় না। দেবীর শরীরের প্রতিটি শিরা উপশিরা এবং ষাট চক্রের যথা মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধাক্ষ, অগ্রাচক্র প্রভৃতির অবস্থান লক্ষ্য করা যায়। এর থেকে অনুমান করা যায় বিগ্রহটি শ্রী বুদ্ধের মহাযানদের আরাধিতা ছিলেন। কালী মন্দিরের সম্মুখের দেওয়াল অপূর্ব কারুকার্যময়। সম্পূর্ণ প্রস্তরময় কালী মূর্তিটি কিন্তু চতুর্ভুজা নয়, অপরূপ সাজে তিনি অষ্টভুজা। দেবীর হাতে শোভা পায় নরমুণ্ড, চক্র, ধনু, খড়গ, পাশ ও শঙ্খ ইত্যাদি। দেবীর দুপাশে রয়েছে দুই সহচরী। পুরোহিত শ্রী শঙ্কর চক্রবর্তীর থেকে জানা যায়, দেবীকে প্রত্যহ কৃষ্ণান্নের ভোগ দেওয়া হয়। সেই ভোগ প্রসাদ ভক্তদের দেওয়া হয়। পাশেই রয়েছে ভৈরব কঙ্কালেশ্বর। মন্দিরের সামনে এক বিশাল সবুজ প্রান্তর, তারই অপর পারে রাধাকৃষ্ণের পাথরের মন্দির। বর্ধমান স্টেশন থেকে এই দেবীস্থানের দূরত্ব প্রায় দশ কিলোমিটার। রিক্সাওয়ালাকে বললেই নিয়ে যায়। তো বন্ধুরা, আজ এই ছিল আমার ভিডিও। তো তোমরা জানিও এই মন্দিরের কথা ও কাহিনী, মা কঙ্কালেশ্বরীর কথা ও কাহিনী তোমাদের কেমন লাগলো। বলে রাখি, এই পোস্টটিও কিন্তু আমি আমার সেই ফেসবুক বন্ধুর মারফতে পেয়েছি, যার থেকে সাজেশন নিয়ে আমি আগের ভিডিওটি দিয়েছিলাম। তো তোমরা অবশ্যই পারলে যেও, মায়ের স্থান, ঠাকুরের স্থান দর্শন করলে কিন্তু পুণ্য লাভ হয়, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। তো তোমরা কমেন্টে জানিও কবে যাচ্ছ, আর ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ।